ট্রাম্পের বিজয়ে অভিনন্দন জানিয়েছে হাসিনা এবং হাসিনা দাবি করেছে আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছি, এই বিষয়ে কিছু বলেন। পায়খানা জানেন? পায়খানা জানেন না? আচ্ছা, পায়খানাটা ওপর দিকটা শুকিয়ে গেলে পাক হবে? কথা বলে না। পায়খানার দু পিঠটাই সমান না সমান নয়? তো পায়খানার দু পিঠটাই সমান। তো ওখানে ডোনাল্ড ট্রাম্প বসুক আর আপনার বাইডেন বসুক আর যেই বসবে, গুয়ের দু পিঠটাই সমান। সবগুলোই না পাক, ভালো একটাও নাই। তো যেই বসুক, জেনে রেখে দিবেন কিয়ামতের আলামত গুলো প্রকাশ পাচ্ছে আস্তে আস্তে। আমেরিকা খুব তাড়াতাড়ি ক্ষমতাচ্যুত হবে। রাশিয়া এবং চাইনা উঠে পড়ে লেগেছে নিজেদের হাতে ক্ষমতা লিবার পৃথিবীর। আপনারা কি মনে করছেন চাইনা খুব ভালো, মুসলিম দেশকে সাপোর্ট করছে বলে? না, চাইনা ওদের থেকেও ডেঞ্জার। উইঘুরের মুসলমানদের ওপরে চাইনা যে অত্যাচার করে আপনারা অনুভব করতে পারবেন না। চাইনাতে কেউ যদি রোজা রাখে তার মুখেতে শুয়োরের মাংস ভরে দেয়, কেউ যদি নামাজ পড়ে তাকে জেলে নিয়ে গিয়ে পিটায়, কেউ যদি দাড়ি রাখে তার দাড়িগুলো কেটে দেয়, কোরআন পড়লে লাথি মারে, প্রচুর অত্যাচার করে চাইনা মুসলিমদের উপরে। ওই জন্য চীনকে আপনারা কেউ ভালো মনে করবেন না। আর পৃথিবীতে যতটা নোংরামি ছড়িয়েছে এই সমকামী, এই ব্যভিচার, এর মধ্যে 3 ভাগ হাত আছে চাইনার। সব থেকে বেশি দেহ ব্যবসায়ী হচ্ছে নেপাল, চাইনা, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়ার মেয়েরা। এরা সব থেকে বেশি দেহ ব্যবসা করে। আর হাসিনা যে স্বপ্ন দেখছে, ওর স্বপ্নই দেখা হবে। আপনি ভারতে আছেন, ভারতেই থাকুন, ভালো আছেন। বাংলাদেশে গেলে আপনার জন্য আয়নাঘর রেডি রেখেছে। বাংলাদেশের বিশ্ব ইজতেমায় দুই গ্রুপের মারামারি নিয়ে কিছু বলুন। বড় কষ্ট লাগে কি জানেন, আপনাদেরকে বলে যাই, আলেমদের মধ্যে ইখতিলাফ দেখবেন। আমি বীরভূম জেলায় এক জায়গায় জলসায় গিয়েছিলাম, তো আমাকে প্রশ্ন দিয়েছে যে কোন দল, জামাতের কোন দলটাকে ঢুকতে দেবো। আমি তাদেরকে উত্তর দিয়েছি যে এ যদি বলে ওকে ঢুকতে দাও না, তো একে আগে মারবি, আর ও যদি বলে ওকে ঢুকতে দাও না, তো ওকেও মারবি।
সব থেকে দুঃখ, যারা এই দল করছে, বাটোয়ারা করছে, দুঃখটা হচ্ছে আগের ইজতেমায় 11 জন মার্ডার হয়ে গিয়েছিল মুসলমানের হাত দিয়ে বাংলাদেশে, 11 জন। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, দিনের দায়ী, দিনের দাওয়াত আমাদের সমাজের লোকের তবলিগ বুঝে আসেনি। তবলিগ অনেকজন মনে করেছে তবলিগটা আমার বাপের। না, তুমি তবলিগের, তবলিগটা তোমার বাপের নয়। সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাহলে জানবেন গুমরাহির মধ্যে আছে। তবলিগটা তোমার বাপের নয়, তুমি তবলিগের। তবলিগটা প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য। আপনাকে বাইরে যেতে হবে কোনো মানে নেই তো। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে যাবেন, মাচার ওপরে কিংবা রাস্তায় দুটো মুসলিম ছেলে বসে আছে, নামাজ পড়ে না, তাকে বললেন ভাই নামাজ পড়িস না কেন, যা গোসল করে নামাজ পড়বি, উজু করে যা, কাপড় পরে আয়, তবলিগ হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? আপনি বলছেন, যেমন আমাকে এক জায়গায় প্রশ্ন দিয়েছিল, হুজুর আমি রিক্সা চালিয়ে খাই, তো আমাকে একজন বলেছে এক চেল্লা দিবি চল, খাবার ব্যবস্থা আল্লাহ করে দিবে, সংসার আল্লাহ চালিয়ে দিবে। যে মসজিদে, শুনেলেন হাদিসটা, যে মসজিদে শুয়ে থাকে, যদি বলে আমি খালি আল্লাহ আল্লাহ করি মসজিদের ভেতরে আর নামাজ পড়ি, সংসার আল্লাহ চালায়, তার নাম চোর। তার নাম কি বললাম? চোর। কখনো নয়, এটা তবলিগ নয়, তুমি গুমরা। আপনাকে বলতে হবে, দাদা আমি সকালবেলায় বাগনানে আলু বেচতে যাই, দিয়ে জোহরের আগে চলে আসি, 5 ওয়াক্তের নামাজ পড়ি, আল্লাহ আমাকে হালাল রুজি দেয়, চালিয়ে দিচ্ছে, তুমি মুমিন পাক্কা। যদি বলে আমি কিচ্ছু করি না, আল্লাহ আমার সংসার চালায়, জানবেন আপনি গুমরাহির পথে আছেন। ওই জন্যে আপনার কাছে পয়সা নেই, আপনি বললেন আল্লাহ আমার সংসার চালাবে, আপনি রিক্সা চালিয়ে খান, লোকের বাড়িতে কাজ করেন, আপনাকে কেউ বলে দিল যাও এক চেল্লায় চলে যাও, আল্লাহ খাওয়াবে, হ্যাঁ আপনি যেতে পারবেন। যে আপনাকে বলছে, যে জিম্মেদার বলছে চলুন, তাকে বলবেন স্যার আমি অবশ্যই যাব, কিন্তু আমার সংসার, আমি যে 40 দিন থাকবো না, 40 দিনে প্রত্যেক দিন 200 করে 8,000 টাকা আমার সংসারে আমার স্ত্রীর জন্য দিয়ে দেন, মোটমাট 10,000 দেন, ডাক্তার পানিও আছে, আপনি যান, তারপরে বাকি খরচাটা ওদের, আপনি যান। আমি ইয়াসিন, আমি শুয়ে শুয়ে পেনশন পাই, কথাটা বুঝতে পারেননি? আমি সরকারি চাকরি করতাম, রিটায়ার্ড হয়েছি। আমার অ্যাকাউন্টে প্রতি মাসে 30,000 টাকা পেনশন ঢুকে। তো আমি জিন্দেগি ভর তবলিগে গেলেও আমার অসুবিধা হবে? অসুবিধা হবে না তো? এটিএম কার্ডটা খালি বউয়ের কাছে রেখে যাওয়া, টাকা তুলবে তুমি খাবে, অসুবিধা নেই, আমি ওইদিকে দেখে নিচ্ছি। কিন্তু যে লোকটা রোজ আনে রোজ খায়, যার কাছে কিছুই নেই, এই লোককে যদি আপনি জোর জবরদস্তি পাঠান, এই লোকটা বাড়ি আসার পরে একে দেনা করতে হবে, একে লোকের কাছে ধার করতে হবে, আর ওই ধার যদি শুষতে না পারে, জেনে রেখে দিবেন, একটা লোকের জান্নাতে যাওয়া থেকে কোনো জায়গায় বাধা হবে না, কিন্তু তার কাছে যদি সে ঋণ করে থাকে, সেই ঋণ তাকে আটকিয়ে দেবে। শহীদ, যারা শহীদ হয় ইসলামের জন্য, তারা জান্নাতি না জান্নাতি নয়? জান্নাতি। আপনি বললেন তো অবশ্যই জান্নাতি, কিন্তু শহীদ ব্যক্তি এক জায়গায় আটকাবে যদি তার জিন্দেগিতে ঋণ থেকে যায়। 1 টাকা ঋণ থাকলে সেই শহীদ ব্যক্তিকেও আল্লাহর কাছে হিসেব লাগবে, ঋণ পরিশোধ করো তবে তুমি জান্নাতে যাবে। আমাদের দেশের লোক ধার দেনার ঋণটাকে মনে করে কিছুই নয়, ঠিক কি না? বাজারে দেখা হলো, সালাম আলাইকুম ইয়াসিন ভাই, টাকা আনতে ভুলে গেছি, 200 টাকা দেন, ঘরে গিয়ে দিয়ে দিচ্ছি।